আসসালামু আলাইকুম, আমি Sojib Hossain বলছি। আজ আপনাদের সাথে আমরা এসএ রেকর্ড সম্পর্কে একটু আলোচনা করব, সর্বোচ্চ অল্প কিছুক্ষণ সময়। এসএ রেকর্ডটা ক্যাডাস্ট্রাল সার্ভে। এসএ রেকর্ডটা শুরু হয় উনিশশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পর্যন্ত, কোনো কোনো জায়গায় আগে পরে শেষ হয়ে যায়। এসএ রেকর্ডটা যখন পাকিস্তান, ভারত এবং পাকিস্তান পরিবর্তন হয়, আলাদা হয় দুটি রাষ্ট্র, তখন এসএ রেকর্ডটা শুরু হয়। এই এসএ রেকর্ডে কিন্তু অনেক ভুল আছে, এসএ রেকর্ড নিয়ে অনেক মামলা আছে, মোকদ্দমা আছে। S A record state acquisition survey বলা হয়। এটা আসলে এসএ রেকর্ডটা সাধারণত এটা অফিস ওয়ার্ক করছে, কারণ ফিজিক্যালি যে ইসে গিয়ে আপনার রুট লেভেলে গিয়ে মাঠ পর্যায়ে গিয়ে এই রেকর্ডটা কমপ্লিট করা হয় নাই। পাশাপাশি আপনি এই যে যে এসএ রেকর্ড, সিএস রেকর্ডে যে মালিক ছিল তাদের মালিকানার পরিবর্তন হয়েছে কিন্তু এস এর মাধ্যমে। অনেক জায়গায় দেখবেন যে সিএস এ কৃষক মালিক ছিল, যে কৃষক জোত সত্ত্ব, সেখানে এসে অটোমেটিক এসএতে তাদের নাম চলে আসছে রেকর্ডে। এটা হতে পারে। পাশাপাশি যদি সিএস থেকে কেউ দলিল দিয়ে জমি কিনে, সে তার নাম চলে আসতে পারে এসএতে। আমরা এস এর বিষয় নিয়ে আরও বিস্তারিত অনেক অন্য একটা বড় টপিকে আলোচনা করব এবং অনেক সুন্দর সুন্দর এমন আরও দলিলের বিষয়, খতিয়ানের বিষয়, আপনার মামলা মোকদ্দমার বিষয়, নামজারির বিষয়, আমরা অনেক সুন্দর সুন্দর বিষয় নিয়ে আমি আপনাদের সাথে হাজির হব। সবসময় আপনাদের সাথে আমি আছি। ধন্যবাদ।